Hello everyone, welcome to Easy Academic Solution. তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 2024 সালে, এটার মডেল টেস্ট নিয়ে। তো এই মডেল টেস্টটা পাঞ্জারি গাইডের যে শেষ মুহূর্তের প্রস্তুতি আছে সেই গাইড থেকে দেওয়া হয়েছে। তোমাদের জন্য একটা দেখিয়েছি যে বইটা যাদের আছে পাঞ্জারি গাইড, তাদের যে মডেল টেস্ট 2 আছে ইংলিশের, সেই ইংলিশের যে 2 নাম্বার মডেল টেস্টটা নিয়ে আজকে আলোচনা করা হবে, মডেল টেস্ট 2। আমাদের এই যে আনসিন প্যাসেজ থাকবে প্রথমে, সেই আনসিন প্যাসেজটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, তো সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের এই প্যাসেজটার নাম হচ্ছে কি Liberation war of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। তো চলো আমরা এই প্যাসেজটা পড়ে দেখি এই প্যাসেজটায় কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে War of Independence or Liberation War of Bangladesh refers to the war between West Pakistan, now Pakistan, and East Pakistan, now Bangladesh. অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ আছে বা স্বাধীনতা যুদ্ধ আছে, এই যুদ্ধ বলতে কি বোঝানো হয়েছে, 1971 সালে যে বর্তমানে বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেইটা, এটা 9 মাস ব্যাপী সংঘটিত হয়েছিল। The war resulted in Bangladesh independence from Pakistan. এর ফলে বাংলাদেশ কি করে, পাকিস্তানের শাসন থেকে মুক্তি লাভ করে। Since the end of the British rule 1947, the East Pakistan was under the domination of West Pakistan. অর্থাৎ যে ভারতবর্ষ যে বিভক্ত হয়ে যায় 1947 সালে, যে ব্রিটিশ শাসন যখন শেষ হয় তখন থেকে যে ইস্ট পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান এরা কি করতো, বাংলার মানুষকে অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষদেরকে নানাভাবে ডমিনেট করতো। ফ্রম the very beginning, অর্থাৎ শুরু থেকেই, the Pakistani oppressive rulers exploited the Bengalis economically, socially and politically and military. অর্থাৎ যে পশ্চিম পাকিস্তানি ছিল সেটা বাংলার মানুষকে নানাভাবে কি করতো, যে ডমিনেট করতো বা ওই যে তাদের অধিকার থেকে বঞ্চিত করতো। সেগুলো কি কি ছিল, ইকোনমিক্যালি অর্থনৈতিকভাবে, সোশ্যালি সামাজিকভাবে, পলিটিক্যালি রাজনৈতিকভাবে এবং যে সামরিক সৈন্য দ্বারাও তারা কি করতো, বাঙালিদের অন্যায়ভাবে অত্যাচার করতো। In 1952, 1952 সালে, when the West tried to impose Urdu as the official language of East, অর্থাৎ 1952 সালে যখন পশ্চিম পাকিস্তানিরা বাংলার মানুষের উপর উর্দু ভাষা চাপিয়ে দিতে চায় তাদের মাতৃভাষা হিসেবে, a linguistic cultural movement began, তখন একটা যে ভাষা সংগ্রাম শুরু হয়। A number of student died during language movement, অর্থাৎ সেই ভাষা আন্দোলনে অনেক স্টুডেন্ট মৃত্যুবরণ করে। In fact, this was the first significant independence Bengalis would be oppressed in the years to come. অর্থাৎ এটাই প্রথম আন্দোলন ছিল যে বাঙালিরা যে অনেক সময় বা প্রায় 200 বছর যে ব্রিটিশদের যে অধীনে ছিল, তারপর এটাই প্রথম আন্দোলন ছিল। The Fight for independence started on 26 March 1971। অর্থাৎ সেই যে ইন্ডিপেন্ডেন্স কখন থেকে শুরু হয়, ইন্ডিপেন্ডেন্সের ফাইট বা লড়াই 1971 সালের 26শে মার্চ থেকে, and continue for 9 months, এবং 9 মাস ব্যাপী এটা চলতে থাকে। The heroic freedom fighters struggle for freedom, এবং বাংলার যে মুক্তিযোদ্ধারা এর জন্য অনেক সংগ্রাম করে। As political event gather momentum, the stage was set for a clash between the Pakistani army and Bengalis. অর্থাৎ যখন বিভিন্ন রাজনৈতিক দল এক হয় যে এদের বিরুদ্ধে, এবং তখন কি হয়, বাংলাদেশের মানুষের এবং পাকিস্তানিদের মধ্যে একটা যুদ্ধ সংঘটিত হয়। People from all walks of life join the war. অর্থাৎ বাংলার সর্বস্তরের মানুষ, অল ওয়াকস অফ life মানে হচ্ছে সর্বস্তরের মানুষ, তারা কি করে সেই যুদ্ধে অংশগ্রহণ করে। Bengali military, paramilitary and civilians from the Mukti Bahini, অর্থাৎ বাংলার যে মিলিটারি ছিল, প্যারামিলিটারি ছিল এবং যে সিভিলিয়ান সাধারণ যে নাগরিকরা ছিল, তারা সবাই মিলে একটা মুক্তি বাহিনী তৈরি করে। They fought face to face against the Pakistani occupational force. তারা কি করে, পাকিস্তানি অকুপেশনাল ফোর্সদের সাথে বা তাদের সেনাবাহিনীর সাথে ফেস টু ফেস তারা লড়াই করে। এবং 3 million people sacrifice their life for, অর্থাৎ 30 লক্ষ মানুষের মতো সেই যুদ্ধে শহীদ হয়। Finally on 16 December 1971, 1971 সালের 16ই December, Pakistani army surrender unconditionally. এই পাকিস্তানি সেনাবাহিনী কি করে, বাংলার মানুষের কাছে আত্মসমর্পণ করে। Bangladesh became an independent nation. Bangladesh কি হয়, একটা স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। The history of the war of independence inspires to fight against injustice and tyranny. অর্থাৎ এই যে আমাদের যে যুদ্ধটা ছিল, এটা কি শেখায় আমাদের, যে অন্যায়ের বিরুদ্ধে জাস্টিস বা ফাইট করতে শেখায়। তো দেখো, এখানে আমাদের এই আনসিন প্যাসেজের উপর ভিত্তি করে আমাদের পাঁচটা এমসিকিউ থাকবে এবং আমাদের কয়েকটা কোশ্চেন থাকবে। তো পাঁচটা এমসিকিউটা কি আছে? When did the Pakistani army surrender? Pakistani army কখন সারেন্ডার করে? যে 16 December 1971। The domination of British India, ব্রিটিশদের ডমিনেশন কখন শেষ হয়? 1947 সালে। তারপরে what is the inspiration of the history of the war of independence? অর্থাৎ এই ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্সের হিস্ট্রি বা ইতিহাসটা কি ছিল? ইতিহাসটা কি ছিল দেখো, এখানে ছিল to join the war of liberation again, অর্থাৎ যে বাংলার মানুষকে মুক্ত করা। এরপর 5 নাম্বার, 4 নাম্বার কি আছে? How many people sacrifice, কয় লাখ মানুষ? এখানে দেখো বলা হয়েছে কি 3 মিলিয়ন, 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লাখ, তার মানে 3 মিলিয়ন মানে হচ্ছে কত আমাদের 30 লাখ, তার মানে 30 লাখ মানুষ শহীদ হয়। এবং what did the Mukti Bahini do? মুক্তি বাহিনীরা কি করতো? দেখো, fought against Pakistani occupational force to free East Pakistan, ঠিক আছে? তো তারা কি করতো, ইস্ট পাকিস্তান মানুষকে মুক্ত করতে তারা এই মুক্তি বাহিনী গড়ে তোলা হয়েছিল। এবং আমাদের কয়েকটা পাঁচটা কোশ্চেন আছে এখানে, তারপরে এই কোশ্চেনগুলো আমাদের আনসার করতে হবে। What was the result of liberation war of Bangladesh? Bangladesh liberation ওয়ারের ফলাফল কি?
মুক্তিবাহিনী কি, তারপরে who face face to face, অর্থাৎ পাকিস্তান বাহিনীরা কাদের বিরুদ্ধে ফেস টু ফেস লড়াই করেছে, when did the language movement indicate, language movement কি ইন্ডিকেট করে, how did the Pakistani rulers treat us, Pakistani ruler আমাদেরকে কীভাবে ট্রিট করতো, এইসব আমাদের থাকবে। এবং 2 নম্বরে দেখো আমাদের আরেকটা প্যাসেজ থাকবে এবং প্যাসেজের উপর ভিত্তি করে আমাদের বিভিন্ন ট্রু ফলস থাকবে এবং আমাদের কি থাকবে, ট্রু ফলসের পরে আমাদের 2 নম্বরে কি থাকবে, কলাম ম্যাচিং থাকবে। এরপরে 3 নম্বরে আমাদের একটা স্টোরি, এই যে আমাদের একটা পয়েম থাকবে এবং পয়েমের উপর ভিত্তি করে আমাদের কিছু কোশ্চেন করা হবে। এবং পার্ট সিতে আমাদের গ্রামার পার্ট থাকবে, এখানে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে। তো রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নেবে। রাইট ফর্ম অফ ভার্বসের পরে আমাদের কি থাকবে, যে এখানে যে একটা টেন্স থাকবে এবং এই টেন্সটা আমরা কি করব, এই টেন্সটা যেই টেন্সে আছে এই সেন্টেন্সটা, এই টেন্সটা লিখবো এবং এই টেন্স দিয়ে আবার একটা নতুন বাক্য তৈরি করতে হবে। এরকম সবগুলো টেন্স কোনটা কোন টেন্স সেগুলো আমাদের লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা যে কীভাবে করব। পরবর্তী ক্লাসে তোমরা যদি চাও আমরা দেওয়ার চেষ্টা করব। এবং read the sentence, connect them and, but, because, or, as well, অর্থাৎ এগুলো দ্বারা আমাদের কী করবে, বিভিন্ন বাক্যকে কানেক্ট করতে হবে। তারপরে আমাদের প্যাসিভ যে পার্টটা আছে, প্যাসিভ ফর্ম, আমাদের প্যাসিভ ভার্ব বা প্যাসিভ টেন্স কিন্তু আমাদের পরীক্ষায় আসবে। পার্টিতে রাইটিং পার্ট থাকবে, এখানে আমাদের লেটার আসতে পারে। তারপর আমাদের আর কি কি থাকবে দেখো, রাইট এ লেটার। তারপর আমাদের যে ফ্রেন্ডকে thank করার জন্য আমাদের কি করতে হবে, একটা গ্রিটিং বা লেটার লিখতে হবে। তারপরে এখানে আরও কি আছে, কনভারসেশন বা ডায়ালগ থাকবে। তো এই সব কিছুই পরীক্ষায় থাকতে পারে। তো পরবর্তী ক্লাসে কি করবো আমরা, মডেল টেস্ট 3 নিয়ে কোথায় কীভাবে কি করতে হবে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের মডেল টেস্ট আজকে শেষ হলো, পরবর্তীতে আমরা মডেল টেস্ট 3 নিয়ে আলাপ করব।